Bangladesh Jamaat Islami বাংলাদেশের মানুষের কাছে একটি অন্যতম জনপ্রিয় দল। বাংলাদেশের এমনও কিছু মানুষ আছে যারা কিনা জামায়াত ইসলামীকে মনে প্রাণে ভালোবাসে এবং জামায়াত ইসলামীর জন্য নিজের জীবনও দিয়ে দিতে প্রস্তুত থাকে সবসময়। তাছাড়া বর্তমান প্রেক্ষাপটে জামায়াত ইসলামী যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে দেশে যা যা পরিবর্তন ঘটবে তা নিয়ে অনেকের মনেই অনেক ভ্রান্ত ধারণা থাকতে পারে। আসলে জামায়াত ইসলামী যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে সত্যিই বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত ইসলামিক সুশাসন ব্যবস্থার দেশে পরিণত হবে। তো বন্ধুরা, জামায়াত ইসলামী যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে দেশে কি কি পরিবর্তন ঘটতে পারে তা নিয়েই আমাদের আজকের ভিডিও এবং আরও জানাবো দেশের যেসব উন্নয়ন ঘটবে। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি। জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে প্রথমে যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রে প্রতিষ্ঠিত করবে। জামায়াত ইসলামী একটি ইসলামিক সংগঠন, তারা সর্বপ্রথমেই ধর্মকে প্রাধান্য দিয়ে থাকে। জামায়াত ইসলামীর সকল নেতাকর্মী ইসলামিক বিধিনিষেধ মেনে চলে, তাদের সকলে নামাজ পড়ে, এছাড়াও ইসলামিক সকল নিয়মকানুন খুব সুন্দরভাবে পালন করে থাকে। আর জামায়াত ইসলাম যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে প্রথমে নামাজ পড়া বাধ্যতামূলক করবে, তাছাড়া ইসলামিক সকল আইন কানুনে দেশ পরিচালনা করবে। এছাড়াও মহিলাদের পর্দা ছাড়া একদমই বের হওয়া নিষিদ্ধ করে দিবে এবং বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্রে পরিণত করবে। তবে হ্যাঁ, অন্যান্য ধর্মাবলম্বীরা নিজস্ব ধর্ম পালন করতে পারবে এবং তারা তাদের নিজেদের মতো করে নিজেদের ধর্ম পালন করবে, এতে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। bangladesh জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে আরও একটি ঘটনা ঘটবে, সেটি হচ্ছে জামায়াতের নেতাকর্মীরা চাঁদাবাজি একদমই বন্ধ করে দিবে। চাঁদাবাজি বন্ধ করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার জামায়াত ইসলামী সেটা নিবে। কারণ সম্প্রতি আপনারা দেখেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি প্রোগ্রামে হারিয়ে যাওয়া ৬টি মোবাইল তাদের কর্মীরা এনে স্টেজে জমা দিয়েছে। সেখানে কেউ ছিল রিকশাওয়ালা, কেউ ছিল ভ্যানওয়ালা, কেউ দিনমজুর। তো তারা চাইলেই ওরকম ২০,০০০ টাকার মোবাইল কিন্তু মেরে দিতে পারত, কিন্তু তারা মারে নাই। জামায়াতের কর্মীরা এমনই মানুষ যে বাংলাদেশের নাগরিকের হারিয়ে যাওয়া সম্পদ আবার তাদের কাছে ফেরত এনে দিচ্ছে। এই থেকে বোঝা যায় তারা কখনো চাঁদা তুলতে যাবে না। অন্যদিকে ব্যবসা প্রতিষ্ঠান ও রাস্তা থেকে চাঁদা তোলা রাজনৈতিক দলগুলোর নিত্য নতুন কাজ। তবে জামায়াত ইসলামী ব্যবসা প্রতিষ্ঠান থেকে কখনো চাঁদা তুলবে না, এটুকু ভরসা জামায়াত ইসলামীর প্রতি করা যায়। এবং তারা কিন্তু এ বিষয়ে বারবার বলে যে আমাদের প্রতি শুধু আপনারা এইটুকু ভরসা রাখেন, আমরা ভাই ভিক্ষা করে খাবো, তারপরও চাঁদাবাজি করব না এবং আমাদের চাঁদাবাজি করার কোনো রেকর্ড আপনারা দেখাতে পারবেন না। এটা তারা কিন্তু ওপেনলি বলে। বাংলাদেশে আর কোনো দল এরকম ওপেনলি বলতে পারে কিনা আমি জানি না যে ভিক্ষা করে খাবো তারপরও কোনো প্রতিষ্ঠান থেকে আমরা চাঁদা নেব না, যেটা জামাত ইসলামী অগ্রিম ঘোষণা দিয়ে দিয়েছে। আর এ বিষয়ে হয়তো স্পষ্ট হওয়া যাবে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের রাস্তাঘাট থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান সকল কিছু থেকে চাঁদা তোলা একদম নিষিদ্ধ করে দিবে।
জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে তারা কিন্তু বিএনপিকে কোণঠাসা করে ফেলতে পারে। শুধু যে বিএনপিকে কোণঠাসা করবে তা কিন্তু নয়, আওয়ামী লীগকেও করতে পারে। কারণ এখন বিএনপির মধ্যে অনেক পাতি নেতা আছে যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রতিষ্ঠানে। তো এখন ওই সমস্ত জায়গায় চাঁদাবাজি বন্ধ করতে গেলে তাদের সঙ্গে লাগবে জামায়াতের নেতাকর্মীদের। এখন জামায়াত তো কখনো চাইবে না যে এ সকল প্রতিষ্ঠান থেকে তারা চাঁদা তুলুক। জামায়াত ইসলামী এখনও কিন্তু প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে মালিকদের কাছে ভোট চাচ্ছে। কিভাবে জানেন? যে আপনার মূল্যবান ভোট দিয়ে দেশের ক্ষমতা নিজের হাতে রাখুন। দেশের ক্ষমতা নেবার জন্য আপনি একটু সহযোগিতা করেন, আপনার ভোটে আমাদেরকে জয়যুক্ত করেন। দেশের ক্ষমতায় যদি আমাদেরকে বসান, আমি কথা দিচ্ছি আপনার প্রতিষ্ঠান থেকে এক টাকাও কেউ চাঁদাবাজি করতে পারবে না এবং আপনার এই প্রতিষ্ঠানের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। জামায়াত ইসলামী এরকম গ্যারান্টি দিয়ে আসছে ব্যবসায়ীদেরকে। তাহলে বুঝতে পারছেন কোন জায়গায় বাঁধবে বিএনপির সাথে। জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে আরও একটি ঘটনা ঘটবে, সেটি হচ্ছে অর্থ পাচার এবং দুর্নীতি, এই দুইটা কাজ তারা একেবারে বন্ধ করে দিবে। অর্থ পাচার মানে এক দেশের অর্থ আরেক দেশে পাঠিয়ে পাচার করা, আর দুর্নীতি হল অনিয়মের মাধ্যমে কোটি কোটি টাকা কামানো। এই কাজটা অন্ততপক্ষে জামায়াত ইসলামী কিন্তু করবে না। কারণ কি জানেন? যে ব্যক্তি ইসলাম ধর্মের অনুসারী বা ইসলাম ধর্মকে মানে, বিশ্বনবীর আদর্শ যারা ধারণ করে, ইসলামের অনুশাসন যাদের ভেতরে রয়েছে, যাদের লেবাস, মাথায় টুপি থাকে, মুখে দাড়ি থাকে এবং যারা ধর্মের কথা বলে, এটুকু আমরা নিশ্চিত হতে পারি এরা অন্ততপক্ষে নিজেরা দুর্নীতি করবে না। কিছুটা হতে পারে, তবে সেটা যদি ঘটে তাহলে জামায়াত ইসলামীর কেন্দ্র পর্যায়ে যখন এটার কমপ্লেন দেওয়া হবে বা এই বিষয়ে নিউজ হবে, তখন সঙ্গে সঙ্গে জামাতের সে লিডারকে কিন্তু সাসপেন্ড করে দেওয়া হবে। এ বিষয়টা কিন্তু জামায়াত ইসলামী খুবই স্ট্রং, মানে তাদের যে চেইন অফ কমান্ড এটা খুবই মজবুত যে কোথাও যদি আপনি স্ট্রং এভিডেন্স দেখাতে পারেন যে জামায়াত ইসলামীর এই লোকটা এরকম দেশবিরোধী কাজ করেছে, এই লোকটা দুর্নীতি করেছে, এই লোকটা জনগণের বিরুদ্ধে কাজ করতেছে, এরকম একটা কমপ্লেন যদি আপনি জামায়াত ইসলামের কেন্দ্র অফিসে দিতে পারেন উইথ ডকুমেন্ট, তাহলে ওই ব্যক্তিকে দেখবেন যে জামায়াত ইসলামী সাসপেন্ড করে দেবে। কারণ এ সমস্ত দুর্নীতিবাজ, এ সমস্ত রাঘব চোর, এদের স্থান কিন্তু জামায়াত ইসলামী দেয় না। জামায়াত ইসলামের কিন্তু দুজন মন্ত্রী ছিল। জাতীয় সংসদ থেকে কাজ করার জন্য তাদের যে বাজেট দেওয়া হয়েছিল, কাজ শেষে তারা সেই বাজেটের একটা অংশ ফেরত দিয়েছিল। মাননীয় স্পিকার, আমার এই কাজটা করতে এত টাকা খরচ হয়েছে এবং এত টাকা বেঁচেছে, এই বাকি টাকাটা আমি সরকারি কোষাগারে জমা করলাম। চিন্তা করেছেন, যারা ধর্ম প্রচার করে বা ধর্মের কথা বলে এরা অন্ততপক্ষে যাই করুক, তারা দুর্নীতি করবে না, এমনকি অর্থ পাচার করবে না। সর্বশেষ জানাবো, জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে পাকিস্তানের সাথে সবচাইতে ভালো সম্পর্ক হবে বাংলাদেশের।
পাকিস্তানের সাথে যদি বাংলাদেশের সম্পর্ক সবচেয়ে ভালো হয় তাহলে দেখবেন সামরিক দিক থেকে বাংলাদেশ অনেকটা এগিয়ে যাবে। কারণ হিসেবে বলি, এর আগে স্বৈরাচার সরকার ক্ষমতায় থাকা অবস্থায় ভারতের সাথে যখন বাংলাদেশের গভীর সম্পর্ক ছিল তখন কিন্তু আমাদের নৌবাহিনী, সেনাবাহিনী বা বিমান বাহিনী কিংবা যে বাহিনীর কথাই বলেন না কেন, আমাদের কিন্তু আধুনিক কোনো অস্ত্র ছিল না, নেই বিশ্বমানের কোনো বিমান ঘাঁটিও। আর এর সবচাইতে বড় প্রতিবন্ধকতা ছিল ভারত। অর্থাৎ ভারত কখনোই চায়নি যে বাংলাদেশ সামরিক দিক থেকে এগিয়ে যাক এবং এটা কখনো চাইবেও না। তবে এটাকে চাইবে জানেন পাকিস্তান। পাকিস্তান চাইবে বাংলাদেশকে শক্তিশালী করতে, কারণ বাংলাদেশ এবং পাকিস্তান একটা সময় কিন্তু এক ছিল। হয়তো তারা আর কখনো এক হবে না, তবে তাদের মধ্যে রয়েছে একটা ভাই ভাই সম্পর্ক। থাকে না যে ওখানে আছে বড় ভাই আর এপাশে থাকবে ছোট ভাই। আর ভারতকে চিপায় ফেলার জন্য মূলত পাকিস্তান শুরু থেকে অনেক চেষ্টা করে আসছে এবং সর্বশেষ চেষ্টা করবে যে বাংলাদেশকে সামরিক দিক থেকে সবচাইতে শক্তিশালী করে গড়ে তুলতে। আর bangladesh jamaat islami যদি ক্ষমতায় আসে এই কাজটা সবচাইতে আগে করবে, কারণ আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা যেখান থেকে হয়েছিল বা প্রতিষ্ঠা দেশ যদি আমরা বলি, সেই দেশটি হচ্ছে পাকিস্তান। সুতরাং bangladesh jamaat islami যদি কখনো বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে সবচাইতে ভালো সম্পর্ক হবে পাকিস্তানের সাথে এবং সেই সাথে বাংলাদেশের সামরিক বাহিনী হবে সবচাইতে উন্নত, এমনকি ঢেলে সাজানো হবে। সামরিক দিক থেকে বাংলাদেশ হয়ে উঠবে শক্তিধর একটি দেশ। তো বন্ধুরা, জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে সম্ভাব্য যেসব ঘটনা ঘটতে পারে তাই জানানো হয়েছে এই ভিডিওটিতে। তো আপনারা কে কে চান জামায়াত ইসলামী ক্ষমতায় আসুক এবং বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রে প্রতিষ্ঠিত করুক, কমেন্টে লিখে জানান আপনার মন্তব্যটি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।